আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়েছে আগামী চার থেকে পাঁচ দিন আগে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ব্যাপক ঠান্ডা পড়েছিল এবং আগামী দু থেকে তিন দিন হচ্ছে ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের তাপমাত্রা এক থেকে দু ডিগ্রি পর্যন্ত বেড়ে গেছে। ঠিক আজকে ভোরবেলার দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল পনেরো পয়েন্ট সাত ডিগ্রি কলকাতাতে। এছাড়াও আমাদের হলদিয়ার দিকে ছিল পনেরো পয়েন্ট নয় ডিগ্রি, কাকদ্বীপের দিকে পনেরো ডিগ্রি, ডায়মন্ড হারবারের দিকে চোদ্দো, ক্যানিংয়ের দিকে তেরো পয়েন্ট চার, এদিকে দমদমের দিকে ষোলো ডিগ্রি, এদিকে ব্যারাকপুরের দিকে পনেরো ডিগ্রি, এদিকে মেদিনীপুরের দিকে চোদ্দো পয়েন্ট দুই, এদিকে পুরুলিয়ার দিকে চোদ্দো পয়েন্ট চার, এদিকে আমাদের বাঁকুড়ার দিকে বারো পয়েন্ট ছয়, এদিকে আসানসোলের দিকে তেরো পয়েন্ট ছয়, এদিকে পঞ্চগ্রামের দিকে ছিল আমাদের চোদ্দো ডিগ্রি ছিল, আমাদের শ্রীনিকেতনের দিকে এগারো পয়েন্ট ফাইভ ডিগ্রি, যে সিউড়ির দিকে ছিল আমাদের চোদ্দো ডিগ্রি আশপাশে, এদিকে বহরমপুর দিকে বারো ডিগ্রি ছিল, আমাদের কল্যাণের দিকে বারো পয়েন্ট এক, এদিকে মগরার দিকে পনেরো ডিগ্রি ছিল। আমাদের উত্তরবঙ্গের মালদার দিকে আজ ভোরবেলার দিকে তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো ডিগ্রি, এদিকে আমাদের দক্ষিণ দিনাজপুর দিকে এগারো পয়েন্ট ঠিক আমরা আট ডিগ্রি, এছাড়াও আমাদের উত্তর দিনাজপুরের দিকে বারো থেকে তেরো ডিগ্রি আশপাশ, এছাড়াও আমার দার্জিলিংয়ের দিকে চার পয়েন্ট ছয়, কালিম্পংয়ের দিকে দশ পয়েন্ট তিন, মানে উত্তরবঙ্গে ব্যাপক ঠান্ডা অনুভূতি হচ্ছে এবং এই উত্তরবঙ্গে আগামী আটচল্লিশ ঘন্টা ব্যাপক ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও জলপাইগুড়ির দিকে দশ পয়েন্ট সাত, এদিকে আমাদের আলিপুরদুয়ার দিকে নয় ডিগ্রি, কোচবিহার দিকে নয় পয়েন্ট ছয় ডিগ্রি তাপমাত্রা মানে আজ ভোরবেলার দিকে ছিল। হ্যালো বন্ধুরা, আজ ষোলোই ডিসেম্বর এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়েছে আগামী ঠিক আগে দু থেকে তিন দিন আগে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ব্যাপক ঠান্ডা ছিল এবং আগামী দু থেকে তিন দিন হচ্ছে যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা হলেও বেড়েছে এক থেকে দু ডিগ্রি এবং আজকে ঠিক ভোরবেলার দিকে পনেরো পয়েন্ট সাত ডিগ্রি আমাদের কলকাতার দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল এবং পশ্চিমের জেলাগুলিতে তেরো থেকে চোদ্দো ডিগ্রি আশপাশ এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে শৈত্যপ্রবাহ চলার সম্ভাবনা রয়েছে ঠিক আমাদের উত্তর অভ্যন্তরীণ কর্ণাটক, তেলেঙ্গানা, পশ্চিম মধ্যপ্রদেশের কিছু অংশে মানে প্রচণ্ড ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঘন থেকে অতি ঘন কুয়াশা পড়তে পারে উত্তরপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশের দিকে এদিকে আমাদের মানে প্রচণ্ড আকারে কুয়াশা পড়তে পারে। এছাড়াও ঘন কুয়াশা লক্ষ্য করা যেতে পারে ঠিক আমাদের আসাম, মেঘালয়, হিমাচল প্রদেশ, এদিকে পশ্চিম মধ্যপ্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উড়িষ্যা, পাঞ্জাব এবং উত্তরাখণ্ড এবং আমাদের পশ্চিম রাজস্থানের দিকে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রয়েছে যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো পড়তে পারে। এদিকে আমাদের তামিলনাড়ুর দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এবং কেরালার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে শ্রীলঙ্কার দিকে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কালকে ঠিক সতেরোই ডিসেম্বর একটি দুর্বল পশ্চিম ঝড় ঠিক পশ্চিম হিমালয়ের দিকে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে এবং একটি ঘূর্ণাবর্ত রয়েছে ঠিক আসামের ওপর ঠিক সতেরো মানে সতেরো তারিখের দিকে আমার শ্রীলঙ্কার দিকে প্রবল আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমাদের বৃহস্পতিবার অবধি তামিলনাড়ুর দিকে এছাড়াও আমাদের শ্রীলঙ্কার দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হবে। সতেরো তারিখে সতেরো তারিখ ঠিক কালকে ঠিক সকাল থেকে সন্ধ্যের মধ্যে আমাদের তামিলনাড়ু, পুদুচেরির দিকে মানে এইদিকে আমাদের তিরুচির দিকে, এইদিকে নেলভেরির দিকে, এইদিকে আমাদের দিকে নাগাপট্টিনামের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে। ঠিক আছে, মান্নান উপসাগরের দিকে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, সর্বোচ্চ পঞ্চান্ন কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে।
আগামীকাল ঠিক ভোরবেলার দিকে আমরা কলকাতার দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ঠিক কলকাতার দিকে ষোলো ডিগ্রি, খড়গপুরের দিকে চোদ্দো ডিগ্রি, হলদিবাড়ির দিকে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি আশপাশে, আরামবাগের দিকে তেরো ডিগ্রি, বর্ধমানের দিকে তেরো, শান্তিপুরের দিকে চোদ্দো, দুর্গাপুরের দিকে চোদ্দো, বাঁকুড়ার দিকে তেরো ডিগ্রি, চাকলিয়ার দিকে থাকতে পারে তেরো ডিগ্রি আশপাশে। এছাড়াও আমাদের উত্তরবঙ্গের দিকে ব্যাপক ঠান্ডা থাকার সম্ভাবনা রয়েছে। ঠিক দার্জিলিংয়ের দিকে থাকবে চার থেকে পাঁচ ডিগ্রি আশপাশে, শিলিগুড়ির দিকে চোদ্দো ডিগ্রি, আলিপুরদুয়ার দিকে তেরো, এছাড়াও গ্যাংটকের দিকে পাঁচ থেকে ছ ডিগ্রি, এছাড়াও আমাদের ধূপগুড়ি জলপাইগুড়ির দিকে বারো থেকে তেরো ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে, শিলিগুড়ির দিকে চোদ্দো ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঠিক কালকের দিনে তো তাপমাত্রা কিছুটা হলেও কম থাকবে। ঠিক কালকে দুপুর একটা থেকে দুটোর মধ্যে আমাদের কলকাতা দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে কলকাতা দিকে সাতাশ ডিগ্রি, খড়গপুরের দিকে ছাব্বিশ ডিগ্রি, এছাড়াও আমাদের ঠিক বিষ্ণুপুরের দিকে পঁচিশ ডিগ্রি, কোতুলপুরের দিকে পঁচিশ, আরামবাগের দিকে ছাব্বিশ, বর্ধমানের দিকে ছাব্বিশ, সোনামুখীর দিকে পঁচিশ ডিগ্রি, এছাড়া গোলতোড়ের দিকে থাকতে পারে পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি আশপাশে। বাংলাদেশের দিকে সর্বোচ্চ তাপমাত্রা কালকে উঠতে পারে ঢাকার দিকে আঠাশ ডিগ্রি, রাজশাহীর দিকে ছাব্বিশ, রংপুরের দিকে পঁচিশ ডিগ্রি এবং উপকূল লাগোয়া অঞ্চলগুলিতে থাকবে ঠিক চিটাগংয়ের দিকে থাকবে ছাব্বিশ ডিগ্রি, কলাপাড়ার দিকে ছাব্বিশ থেকে সাতাশ এবং আমাদের ভুবনেশ্বরের দিকে পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি, কামাখ্যানগরের দিকে সাতাশ ডিগ্রি, এছাড়া আমাদের ভদ্রকের দিকে পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার, উড়িষ্যার দিকেও আকাশ পরিষ্কার রয়েছে, এছাড়া অন্ধ্রপ্রদেশের দিকেও আকাশ পরিষ্কার। শুধু তামিলনাড়ুর দিকে বজ্রগর্ভ মেঘ দেখা যাচ্ছে। রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। এছাড়া শ্রীলঙ্কার দিকেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এছাড়া আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে দমকা ছোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আইএমডি থেকে নিউ বুলেটিনটি প্রকাশ করেছে বিকেল চারটে তিরিশ মিনিট। তাতে বলা হয়েছে যে আমাদের ঠিক একটি পশ্চিমে ঝঞ্ঝা ঠিক প্রবেশ করে রয়েছে ঠিক আমাদের উত্তর পাকিস্তানের উপর, একটি ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ আসামের উপর এবং আগামীকাল ঠিক সতেরোই ডিসেম্বর একটি দুর্বল পশ্চিমা ঝঞ্ঝা ঠিক রাতের বেলায় ঠিক আমাদের হিম পশ্চিম হিমালয়ের দিকে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে দমকা ছোটা বইতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটারের গতিতে। এছাড়াও আমাদের ঠিক আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সঙ্গে বৃষ্টিপাত তো হবে, তার সঙ্গে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে এবং বজ্রবিদ্যুৎ সহ কিছু অঞ্চলে শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঠিক আসাম, মেঘালয়ের দিকে এবং আজকে রাতের দিকে কালকে সকালের মধ্যে এবং ঠিক বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে ঠিক আমাদের কেরালা, মাহে, তামিলনাড়ুর দিকে। এছাড়াও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে শৈত্যপ্রবাহ চলতে পারে ঠিক নর্থ অভ্যন্তরীণ কর্ণাটক, তেলেঙ্গানা, ওয়েস্ট মধ্যপ্রদেশের দিকে এবং ঘন থেকে ঘনতর কুয়াশা পড়া লক্ষ্য করা যেতে পারে ঠিক আমাদের উত্তরপ্রদেশ, ইস্ট মধ্যপ্রদেশ এবং আমাদের ঠিক আমাদের ঘন কুয়াশা পড়া লক্ষ্য মানে লক্ষ্য করা যেতে পারে ঠিক অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, হিমাচল প্রদেশ, ওয়েস্ট মধ্যপ্রদেশের দিকে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উড়িষ্যা, পাঞ্জাব এদিকে উত্তরাখণ্ড এবং আমাদের ওয়েস্ট রাজস্থানের দিকে এবং ঠিক পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ সর্বোচ্চ পঞ্চান্ন কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে মায়ানমার উপসাগর ঠিক কমোরিয়ান অঞ্চলের দিকে। এছাড়াও আমাদের সতেরোই ডিসেম্বর আন্দামানের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে, যে তামিলনাড়ুর দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টি সম্ভবত তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে। এছাড়াও আমাদের লাক্ষাদ্বীপের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সঙ্গে দমকা ছোড়া বইতে পারে, যে কেরালার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সতেরোই ডিসেম্বর শৈত্যপ্রবাহ চলতে পারে নর্থ অভ্যন্তরীণ কর্ণাটক, তেলেঙ্গানা, ওয়েস্ট মধ্যপ্রদেশের দিকে। এছাড়াও ঠিক ঘন থেকে ঘনতর কুয়াশা পড়তে পারে উত্তরপ্রদেশের দিকে, ইস্ট মধ্যপ্রদেশ। এছাড়াও ঘন কুয়াশা লক্ষ্য করা যেতে পারে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, হরিয়ানা, চণ্ডীগড় দিকে, দিল্লি, হিমাচল প্রদেশ, ওয়েস্ট মধ্যপ্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উড়িষ্যা, পাঞ্জাব এবং উত্তরাখণ্ড এবং ওয়েস্ট রাজস্থানের দিকে এবং পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ সর্বোচ্চ পঞ্চান্ন কিলোমিটার বেগে দমকা ছোটা বইতে মান্নান উপসাগরের দিকে। এছাড়া কমোরিয়ান অঞ্চলের দিকে। এছাড়াও আমাদের আঠেরোই ডিসেম্বর কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে আঠেরোই ডিসেম্বর ঘন কুয়াশা লক্ষ্য করা যেতে পারে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, ইস্ট মধ্যপ্রদেশের দিকে, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, হিমাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং পাঞ্জাব এবং উত্তর প্রদেশের কিছু অংশে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ সর্বোচ্চ পঞ্চান্ন কিলোমিটার বেগে দমকা ছোটা বইতে মান্নান উপসাগর এবং ঠিক আমাদের কোমরিয়ান অঞ্চলের দিকে। এছাড়াও আমাদের উনিশে ডিসেম্বর ঠিক কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে উনিশ তারিখ ঘন কুয়াশা পড়তে পারে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, ওইদিকে হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উত্তরপ্রদেশের দিকে এবং পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ সর্বোচ্চ পঞ্চান্ন কিলোমিটার বেগে দমকা ছোটা বইতে ঠিক মানান উপসাগরের দিকে। এছাড়াও আমাদের ঠিক উনিশে ঠিক কুড়ি ডিসেম্বর কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে ঘন কুয়াশা পড়তে পারে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, এছাড়াও ত্রিপুরার দিকে এবং একুশ তারিখে কোনো ওয়ার্নিং নেই আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। এছাড়া বাইশ তারিখে কোনো ওয়ার্নিং নেই। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।